দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ডিজাইন। এখানে আরো ঠিক এক একটা এক এক রকমের ডিজাইনের আমরা কাজগুলো করে দিয়েছি।
কত সুন্দর সিলিং এর ডিজাইনটা করা, একবারে ইউনিক ডিজাইনের একটি সিলিং এর কাজ করা।
জি, এটাকে ইউনিক ডিজাইন ভাই।
এখানে এখানে বেডরুমে কিন্তু অসাধারণ একটি সিলিং এর কাজ করা আছে।
জি ভাই, জি
সিলিং এর সাথে একবারে থ্রি ডি পেইন্টের কাজ করা, মানে সম্পূর্ণ জিপসামের কাজ এত সুন্দর বোর্ডের মতো হয়।
জি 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 এগুলো সম্পূর্ণ জিপসামের কাজ। এখানে একটি টিভির ক্যাবিনেটের কাজ করেছি আমরা।
ছোটখাটো করিডোরের ভিতর সিলিং আছে, ওয়ালে হচ্ছে আবার ডায়মন্ড ডিজাইন করা
জি জি, এখানে একটা রাউন্ড সিলিং করা হয়েছে, ডায়মন্ড বোর্ডের ডিজাইন করে দিয়েছি। এগুলো ভাই পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবো। রুইতন এবং রাউন্ড সিলিং মেসিং করে করে দিয়েছি। জিপসাম বোর্ড দিয়ে কালার করে দিয়েছি কাঠের। জি, এখানে সবই রাখবে বিভিন্ন ধরনের, এই জন্য আমরা এটা করে দিয়েছি।
দিয়েছেন।
এখানে ভাই বাতি জ্বলবে চতুর্পাশে এবং থ্রি ডির কাজ হবে মাঝখানে আরো।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম শরীয়তপুর সদরে।
জি, শরীয়তপুর সদরে চলে আসলাম।
আর আজকে হচ্ছে যে সাইটে চলে এসেছি এই সাইটটা হচ্ছে মাত্রই হ্যান্ডওভার হয়েছে, এখনো লাইটের কাজও বাকি।
জি, মাত্র হ্যান্ড ওভার। জি জি, লাইটিংয়ের কাজ এখন তো হয় না,
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে লাইটিং এর কাজ থাকলে অবশ্যই আরো বেশি সুন্দর লাগতো, তবে যতটুকু কাজ হয়েছে আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করব।
আরও বেশি সুন্দর লাগতো, গর্জিয়াস লাগতো। জি,
তো আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো আর্টি জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন।
ওকে, এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আরো বিস্তারিত জানতে পারবেন।
জি, স্ক্রিনে জি জি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবে।
তো এইখানে হচ্ছে বিশাল বড় একটি সিলিং দেখতে পাচ্ছি,
জি জি, এটা বিশাল বড় একটি প্লেন কাজ করে দিয়েছি, যারা প্লেনের কাজ পছন্দ করে তাদের জন্য এই কাজটি।
এগুলা কি ভাই বোর্ডের কাজ নাকি?
এগুলো ভাই জিপসাম বোর্ডের কাজ।
জিপসাম বোর্ডের কাজ, মানে সম্পূর্ণ জিপসামের কাজ এত সুন্দর বোর্ডের মতো হয়, মানে দেখে মনে হচ্ছে একবারে গর্জনের বোর্ড কেটে তারপর বানানো হয়েছে।
জি, জিপসাম বোর্ডের কাজ। জি জি, এগুলো সম্পূর্ণ জিপসামের কাজ ভাই। জি জি জি, কিন্তু এটা জিপসামের কাজ ভাই।
তো এক্ষেত্রে হচ্ছে ভাই এই ধরনের ডিজাইনগুলো খরচ কেমন পড়ে
এগুলো ভাই স্কোয়ার ফিট হিসাবে।
স্কোয়ার ফিট হিসাবে?
জি জি ভাই, এগুলো ভাই দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
সেক্ষেত্রে কেমন চার্জ করেন? ওকে, রং সহ, রং বাদে নিলে তো অবশ্যই কম পড়বে।
জি জি, রং সহকারে আর একটু কম হবে। জি
তো এই সিলিংটার পাশাপাশি এইখানে একটি টিভি ক্যাবিনেটের কাজ করা হয়েছে।
জি জি ভাই, এখানে একটি টিভির ক্যাবিনেটের কাজ করেছি আমরা।
তো এখানেও কি লাইটিং সিস্টেম হবে?
জি, এখানেও লাইটিং সিস্টেম আছে, প্রতিটাই লাইটিং হবে।
কালার কম্বিনেশন তো ক্লায়েন্টের চয়েস অনুযায়ী।
জি জি, ক্লায়েন্টের চয়েস অনুযায়ী আমরা কালারগুলো করে থাকি।
তো সম্পূর্ণ ক্যাবিনেট এই ধরনের করতে গেলে কেমন খরচ পড়তে পারে ভাই?
এটা ভাই ক্যাবিনেট করতে হলে মাত্র পনেরো হাজার টাকা লাগবে।
পনেরো হাজার টাকা ফুল রং সহ কমপ্লিট।
জি জি, ফুল রং সহকারে পনেরো হাজার টাকা লাগবে।
সেক্ষেত্রে আপনাদের যত বড় ক্যাবিনেট দরকার হোক আপনারা নিতে পারবেন।
জি, নিতে পারবে অবশ্যই।
আর এই যে এইখানে হচ্ছে ক্যাবিনেটের সামনে ফাঁকা অংশে একটা সিলিং করেছেন, এগুলোর কি খরচ সেম?
জি, ফাঁকা অংশে একটা সিলিং করে দিছি। যে এগুলো খরচ সেমই।
তো আমরা হচ্ছে এই সিলিং দেখালাম, পাশাপাশি এইখানে একটি ছোটখাটো করিডোরের ভিতর সিলিং আছে, রাউন্ড সিলিং।
জি জি, এখানে একটা রাউন্ড সিলিং করা হয়েছে, তিন ডাফের সিলিং এটা।
ওকে, এইখানে যতগুলো সিলিং আছে প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ডিজাইন,
জি, প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ডিজাইন করে দিয়েছি আমরা।
তো খরচ সেম এগুলোরও।
জি, খরচ সেমই।
তো আমরা হচ্ছে একটা বেডরুমের ডিজাইন দেখাই।
জি জি, আর এখানে একটি আমরা ডায়মন্ডের ডিজাইন বোর্ডের কাজ করে দিয়েছি, ডায়মন্ড বোর্ডের ডিজাইন করে দিয়েছি।
ওকে, ওয়ালে হচ্ছে আবার ডায়মন্ড ডিজাইন করা, মানে একবার থ্রি ডি দেখুন, দেয়ালের বাহিরে ডিজাইনটা বের হয়ে আছে, আর সম্পূর্ণ জিপসামের কাজ।
জি, একবারে থ্রি ডি পেন্টিংয়ের কাজ এগুলো। জি জি জি, দেয়ালের বাহিরে। জি, সম্পূর্ণ জিপসাম একা, মাত্র দুশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জিপসামের ক্ষেত্রে গ্যারান্টি কত বছর থাকে ভাই?
এগুলো ভাই পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবো।
লিখিত।
জি, লিখিত পঞ্চাশ বছর গ্যারান্টি থাকবো।
তো আমরা হচ্ছে একটু বেডরুম দেখাই এখান দিয়ে। এখানে বেডরুমে কিন্তু অসাধারণ একটি সিলিং এর কাজ করা আছে,
জি ভাই, এটাকে বলে সিএনজি জালি মডেলের রাউন্ড সিলিং।
এটার সাথে কি জালি ডিজাইন হবে?
জি ভাই, এই যে চার গ্যাপে জালি হবে, এখন তো এটা আমাদের জালি লাগানো হয় না।
মানে যেটা বলছিলাম মাত্রই কিন্তু আসলে কমপ্লিট হয়েছে, এখন পর্যন্ত কিন্তু ক্লায়েন্ট এখন উঠেও নি।
জি জি কমপ্লিট হয়েছে। জি, বিল্ডিং ওঠে না।
ওকে, তো সেক্ষেত্রে এটার খরচ সেম টু সেম পেয়ে যাবে।
জি ভাই, এটা দুশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট রং সহকারে।
এই প্লেন সিলিং এর কত ডিজাইন হয় ভাই?
এগুলো ভাই অনেক প্রকার ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে প্লেন সিলিংয়ে।
ওকে, তো এই যে এইটার পাশাপাশি এইখানে আরো একটি ছোটখাটো অংশে একটা সিলিং এর ডিজাইন করা আছে।
জি জি, এখানে একটা ছোট, যেখানে একটা ছোট রুম আছে, এটাকে আমরা রুইতন এবং রাউন্ড সিলিং মেসিং করে করে দিয়েছি।
আর কালার কম্বিনেশন কি ক্লায়েন্টের চয়েস অনুযায়ী?
জি জি, ক্লায়েন্টের চয়েস অনুযায়ী আমরা কাজগুলো করে থাকি সারা বাংলাদেশে। লাইটিং এর কাজ এখন পর্যন্ত বাকি, লাইটিং করা হয় না।
লাইটিং এর খরচ তো আলাদা।
লাইটিং তার তার মালিক পক্ষ থাকিবে।
আমরা হচ্ছে এখন অন্যান্য যে বেডরুমগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করি।
জি জি, এই একটা রুম আছে আমাদের এখানে, এটা আমরা জিপসাম বোর্ড দিয়ে কালার করে দিয়েছি কাঠের।
এখানে কি করিডোর ছিল?
যে এটা করিডোর ছিল,
তো এখানে একটা সিলিং করে দিয়েছেন,
যে এখানে দুই গ্যাপে দুইটা জালি হবে।
এখানেও সিএনসি কাটিং গুলো হবে, খরচ সেম।
জি, সিএনজি কালিটি কাটিং হবে। জি, খরচ সেমই।
দেখতে মনে হচ্ছে একবারে কাঠ দিয়ে কাজ করা।
জি জি, যে একবার মনে হয় যে গর্জন কাঠ দিয়ে আমরা কাজগুলো করে দিয়েছি, ওইভাবে দেখা যায়।
আবার এইখানে হচ্ছে আরো একটা ডিজাইন, মানে আমি জাস্ট হচ্ছে সিলিং এর ডিজাইনগুলো দেখে দিচ্ছি, খরচ কিন্তু প্রত্যেকটারই সেম।
জি, প্রত্যেকটারই সেম। জি
সিলিং এর সাথে একবারে থ্রি ডি পেইন্টের কাজ করা,
জি জি, থ্রি ডি পেন্টিংয়ের কাজ করা আছে। এবং এখানে যে একটা গ্যাপ ছিল, এখানে আমরা একটা করিডোর করে দিছি সুন্দর।
বিমের গ্যাপের ভিতর আপনার একটা র্যাকের মতো করে দিয়েছেন,
জি, এখানে সবই রাখবে বিভিন্ন ধরনের, এই জন্য আমরা এটা করে দিয়েছি।
মানে এই জায়গাটা অলরেডি বাতিল হয়ে গিয়েছিল, তাই সেটা কাজে লাগিয়ে দিয়েছেন।
যে বাতিল হয়ে গেছিল কাজে লাগাই দিয়েছি আমরা।
তো আমরা বাকি যে রুমগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি।
জি জি,
এই সিলিং এর পাশাপাশি কিন্তু আরো অন্যান্য অনেক ডিজাইনের সিলিং আপনারা নিতে পারবেন।
অন্য অন্য জি জি অবশ্যই। এই বেডরুমে আমরা আরো একটি কাজ করে দিয়েছি।
এইখানে হচ্ছে আরো একটি সিলিং এর কাজ, দেখুন কত সুন্দর সিলিং এর ডিজাইনটা করা।
জি জি, এখানে আরো একটি, এক একটা এক এক রকমের ডিজাইনের আমরা কাজগুলো করে দিয়েছি।
এই ডিজাইনটা কি ভাই সবচেয়ে আপডেট ডিজাইন?
জি, এটা আপডেট ডিজাইন ভাই, দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ডিজাইন।
দেখুন ডিজাইনটা কিন্তু খুবই খুবই চমৎকার।
পাঁচ টাকা পাঁচটা জালি হবে সিএনজি কাটিতে।
এটা তো সিএনসি হবে।
জি, এটা তো সিএনজি হবে,
ওকে, মানে প্রত্যেকটাতে আপনাদের সিএনসির কিছু কাজ থাকবে।
কিছু কাজ থাকবে।
এগুলা স্কোয়ার ফিট কত?
এগুলো স্কোয়ার ফিট বাই দুইশো ষাট টাকা রং সহকারে, রং ছাড়া দুইশো পঞ্চাশ টাকা।
তো আমরা হচ্ছে আরো একটা সিলিং আছে সেটা একটু দেখানোর চেষ্টা করি।
জি জি
মূলত ফ্ল্যাটে কিন্তু অনেকগুলো সিলিং এর কাজ করা হয়েছে,
জি ভাই, এখানে একটা ইউনিক ডিজাইন করে দিয়েছি ভাই আমরা।
একবারে ইউনিক ডিজাইনের একটি সিলিং এর কাজ করা এখানে।
জি, এটাকে ইউনিক ডিজাইন ভাই,
আর এটা কিন্তু রুমটা একটু বেশি বড় সাইজের,
বেশি বড় ছিল। হ্যাঁ, এখানে একটা ভীম ছিল, ভীমটা মেকআপ করে আমরা ডিজাইন করে দিয়েছি, রুমটা বড় বানাই দিছি।
মানে এইখানে যে বিম ছিল বোঝাই কিন্তু যাচ্ছে না একবারে, মানে বোঝার কোনো উপায় নেই যে এখানে বিম ছিল।
বোঝাই যাইতেছে না ভাই যে এখানে ভীম ছিল, উপায় নাই। জি জি, এবং এখানে এটা আমরা ওয়াল ক্যাবিনেট করে দিয়েছি, এটাকে বলে মুন। এখানে ভাই বাতি জ্বলবে চতুর্পাশে এবং থ্রি ডির কাজ হবে মাঝখানে আরো।
ওকে, মানে এটা কি চাঁদের মতো ডিজাইন হবে?
জি, চাঁদের মতো ডিজাইন হবে এটা, ভাইরাল।
বর্তমানে কিন্তু খুব ভাইরাল এই জিনিসটা, মানে চাঁদের সাথে লাইটিং থাকবে, দেখতে মনে হবে একবার অরিজিনাল চাঁদের মতো।
জি, এই জিনিসটা বর্তমানে খুব ভাইরাল। লাইটিং থাকবে। জি জি, মনে হবে যে অরিজিনাল চাঁদের মতো এটা।
আর এইখানে কি বুক শেলফ হবে নাকি, বা শোপিসও রাখতে পারবে?
জি, এখানে বুকশেলফ হবে, এখানে বিভিন্ন থাক থাক শোপিস রাখতে পারবে, ফুলের টপ রাখতে পারবো।
তা আমরা হচ্ছে মোটামুটি একটু দেখানোর চেষ্টা করলাম কি কি ধরনের কাজ করেছেন।
জি, কাজ করা হয়েছে।
জি
এছাড়াও যার যে ধরনের ডিজাইন পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে ভাই আরও অনেক ডিজাইন তো দেখাতে পারবেন।
জি, আরও অনেক অনেক ডিজাইন দেখান যাবে, ক্লায়েন্টের পছন্দ মতো আমরা কাজগুলো করে থাকি।
তো ভাই আপনার নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে যোগাযোগের সুবিধার্থে।
জি জি, আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমার পাবে।
তো কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।